আসসালামু আলাইকুম, welcome to my channel SJ Food. কেমন আছেন সবাই? প্রচণ্ড এ গরমে দেহ এবং মনকে প্রশান্তি এনে দিতে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার এবং রিফ্রেশিং তরমুজের শরবত। তো চলুন তৈরি করে নেওয়া যাক। তরমুজের শরবত তৈরির জন্য প্রথমে আমি গ্লাসে পরিমাণ মতন ফ্রিজে ঠান্ডা পানি নিয়ে নিচ্ছি। গ্লাস দুটিতে পানি নেওয়া হয়ে গেলে এখন আমি প্রতিটি গ্লাসে 3 টেবিল চামচ পরিমাণ রুহআফজা নিয়ে নিচ্ছি। আর এই রুহআফজাটা আমার বাসায় তৈরি। রেসিপি লাগলে কমেন্টে জানাবেন। রুহআফজা দেওয়া হয়ে গেলে এখন আমি আগে থেকে বিচি পরিষ্কার করে ছোট ছোট কিউব করে কেটে রাখা তরমুজ কুচি প্রতিটি গ্লাসে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে লেবুর রস। দিয়ে এখন এগুলোকে একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপাদান একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর প্রতিটি গ্লাসে দিয়ে দিচ্ছি একটি করে আইস কিউব এবং সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ রুহআফজা। যেহেতু আমি এতে কোনো আলাদা সুগার ব্যবহার করিনি, তাই আমি আরও 1 টেবিল চামচ পরিমাণ রুহআফজা দিয়েছি। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এখন আমি আরেকবার চামচ দিয়ে হালকা নেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এক টুকরো করে তরমুজের স্লাইস দিয়ে শরবতটাকে পরিবেশন করে নিচ্ছি। এরই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার এবং সুস্বাদু রিফ্রেশিং তরমুজের শরবত। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করবেন, আর অবশ্যই এই শরবতটা একবার হলেও ট্রাই করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।